আর আমার মনে হয় ওই সিজনটাই ভালো সব থেকে। তো বালার পায়ের লোম যথেষ্ট কেটে দিয়েছি, চকাচক করে দিয়েছি। তো নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে অলমোস্ট 11:20 গাইস। ভিডিও ছাড়তে আর 40 মিনিট বাকি। আর একটু আগে আমার সাথে কী হয়েছে তোমাদের আগে সেটা বলে দিই গাইস। ভিডিও বানিয়েছি, না হলেও 18 মিনিটের মতন ভিডিও বানিয়েছি, সবকটা পায়রাকে খেতে দিয়েছি, ছেড়েছি। এই দেখো সবকটা ছাড়া আছে। আর এদিকে কি হয়েছে দেখো, খাঁচা টাচা ঝাড় দিয়েছি, খরগোশের জন্য আমি একটা সিঁড়ি মতন বানিয়ে দিয়েছি, ওকে ছেড়েছি, খাইয়ে দাইয়েছি, ভিডিও বানিয়েছি। তারপরে দেখলাম গাইজ আমি ভুল করে ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তো সেভ করছি, দেখি হচ্ছে না হচ্ছে না। তারপরে আমি বুঝতে পারলাম ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো আমার ব্যাড লাক, সেটা তোমাদের দেখাতে পারলাম না। তো আবার চলে এসেছি। তো এখন দেখি সবকটা পায়রা কোথায় আছে। দেখো চালের উপরে নাপ্তাটা বসে আছে। আর আজকের ওয়েদারটা গাইজ খুব সুন্দর, রোদ বেরিয়ে গেছে। আর আকাশটা দেখো জাস্ট ওয়াও গাইজ, এই ওয়েদারে গাইজ পায়রা ওড়াতে হতো। এই দেখো খুব সুন্দর আকাশ বেরিয়েছে। আর পায়রাগুলো গাইজ গাছে, আমি বালা আর বালার বউকে আমি গাছে দেখেছি, কিন্তু এখন আর দেখছি না। গাছে একটু আগেই বসেছিল, আমার মনে হয় সবকটা ওই সাইডে চলে গেছে। ওরা যেহেতু এখন আবার ওই ছাদে যাচ্ছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। আমার নতুন গিরিবাসটাই দেখো বাচ্চা আছে যেটা, সেটা এখানে চলে এসছে খাবারের খোঁজে, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন চলো আমরা সুন্দরীর কাছে যাই, দেখি সুন্দরী কি করছে। সুন্দরীকে সকালে ছাড়লাম, ছাড়ার পরে সুন্দরী ঘুরে বেড়ালো, দৌড়ে বেড়ালো, তারপরে আবার ঘরে ভরে দিলাম। এই দেখো সুন্দরীকে খেতে দিয়েছিলাম, রুটি খেয়েছে, বাঁধাকপি খেয়েছে, আর পটি করেছে। দেখেছো গাইস কেমন পটি করেছে, পুরো ছাগলের মতো পটি করে। তো খরগোশে এরকম পটি করে, বেশ ভালো কথা। আমি আগে যখন পুষতাম আমার অতটা হালকা মন, অতটাও মনে নেই, কিন্তু মনে ছিল যে এরকম এরকম গোল গোল করে, কিন্তু এত বড় বড় পটি করে সেটা আমার জানা ছিল না গাইস। ঠিক আছে, সমস্যা নেই, এই পটিগুলো পরিষ্কার করতে কোনো সমস্যা হবে না। তো সুন্দরীর জন্য আমি খুব তাড়াতাড়ি একটা সুন্দর নিয়ে আসবো, ঠিক আছে? সুন্দরী একা একা আমার ভালো লাগছে না, ওর জন্য একটা জোড়া আনতে হবে। বেশ ভালো কথা। দেখো এই দেখো সুন্দরী খুব সুন্দর, ওই দেখো শুধু বলে আদর করতে, এই দেখো দেখো খুবই সুন্দর, চুপচাপ দাঁড়িয়ে থাকে। ওই দেখো করে কি সেটা দেখো। আর এদিকে সানি তো সুন্দরীর কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু সানিকে ছাড়া যাবে না, সানিকে একটু পরে খেতে দেবো গাইস। বালা, এই বালা বলি কেন, মগরার জোড়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্লাস রাতের বেলা এখন ওরা দুজনেই একসাথে থাকে। ওই দেখো দুজনে কত সুন্দরভাবে বসে আছে একসাথে, ওই দেখো ওরা পারফেক্ট জোড়া হয়ে গেছে। এটা দেখে আমি খুবই মজা পেয়েছি গাইজ। তো দেখা যাক এদের আবার ডিম বাচ্চা কবে হয়, ছাড়বো তারপরে। এই খাঁচায় আমি ডিম বাচ্চা করবো না গাইস। আর আমাদের মালুয়াইটা, এই যে মালুয়াইটা বসে আছে চুপচাপ করে, ওকে মেডিসিন খাওয়ানো হয়েছে, ছোলা খাওয়ানো হয়েছে, এখন রোদে রেখে দিয়েছি। দেখা যাক ওর কি অবস্থা হয়। ওর শরীরের ইমপ্রুভ হচ্ছে বলতে একটু নড়ে চড়ে বেড়াচ্ছে আগের থেকে, এখন একটু হজম শক্তিটা বেশি হয়েছে। তো দেখা যাক কি হয় গাইস। তো চলো আমরা যাই। এ নাপটা এখানে একা একা বসে আছে। এই তুই কি করিস এখানে বসে বসে, একা একা বসে বসে? আমি তো ভাবলাম এখানে অনেকগুলো পায়রা আছে মনে হয়, তো দেখি নাপটা একা গাইস। এই যে বালার বউ চলে এসছে, ওই ছাদে গেছিলো মনে হয়, আবার চলে এসছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। আমাদের জুনিয়র মজনু, তারপরে আমাদের যে আগের দিন যে গিরিবাসটা ম্যাড্রাসটা ধরলাম, সেই ম্যাড্রাসটা এই দেখো সব কটা এখানেই আছে, সমস্যা নেই। আর ঘরের ভেতরে কে কে আছে আমরা আগে সেইটা দেখে আসি গাইস। তো ঘরের ভেতরে বেশি পায়রা নেই গাইস, ঘরের ভেতরে চুচু আছে, চুচুকে আমি দেখতে পাচ্ছি সবার প্রথমেই। এই দেখো চুচু বসে আছে ঘরের ভেতরে। এ চুচু, তো জোড় কই? চুচু জোড় ওই দেখো ওইখানে দাঁড়িয়ে আছে। তো চুচু ওইখানে খোপের ভেতরে আর চুচুর জোড় এইখানে। বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এইখানে আছে চটিয়াল গাইস, চটিয়ালের নিচে তো এখন ম্যাড্রাসের ডিম আছে। তো চটিয়াল তোমার অনেক কাজ কিন্তু, তোমার ম্যাড্রাসের ডিম ফোটাতে হবে, বাচ্চা খাওয়াতে হবে। তো দেখা যাক গাইস চটিয়াল কেমন বাচ্চা ফোটায়। আমরা আগে যেহেতু চটিয়ালের বাচ্চা বাড়িতে ফোটাইনি, তো দেখা যাক চটিয়াল নিজে কেমন বাচ্চা মানুষ করে গাইস। এই দেখো এই বাচ্চাগুলোকে মনে হয় এর বাবা মা একটু আগেই খাইয়েছে, দেখো মুখে এখনো খাবার লেগে আছে এটার। এই দেখো, এই চিং চিং, দেখো এই দেখো পুরো পেট ভরে খাইয়ে দিয়েছে, সমস্যা নেই। আর দুটো বাচ্চারই কালার যা হচ্ছে না গাইস, পুরো বুনো কালার হচ্ছে, সবুজের কালার হচ্ছে, বেশ ভালো কথা। আর বুনোর খাঁচা যেরকম হয় এদের খাঁচাও ঠিক সেরকম দেখতে লাগছে। ঠিক আছে, সমস্যা নেই, এরা আপাতত থাকুক এইখানে। এইবার চলে যাব আমরা আমাদের সুলতানের জোড়ের কাছে। তো সুলতানের জোড় এইখানে বাচ্চা নিয়ে বসে আছে। সুলতানের জোড় দেখাও, তোমাদের দুটো বাচ্চাই দেখাও। ওই দেখো গাইস দুটো বাচ্চাই, একটা বাচ্চার ঠোঁট দেখা যাচ্ছে, ওই দেখো ওই বাচ্চাটা চুপচাপ করে শুয়ে আছে, আর বাচ্চাটা সুলতানের জোড় উল্টো দিকে ঘুরে আসে। একটু আগেই মনে হয় খাওয়াচ্ছিল, দুটো বাচ্চার পেটেই খুব সুন্দর খাবার আছে। ওই দেখো বাচ্চাটা মাথা উঠালো গাইস। আর এইখানে যে ডিমটা আছে এটা হচ্ছে প্লাস্টিকের ডিম। তো এটা মাঝে মাঝে মেলটা তাই দেয়, যখন ঘরে থাকে দুজনই তখন তা দিতে বসে। আমি কেন রেখেছি, কারণ তাহলে মাদিটা একটু রেস্ট পেয়ে যাবে গাইস। তো চুচু তুমি বাইরে যাবা না? আর এখন দেখো কে আছে, এখন কালু আছে আমার, কালিয়া। এ মোটা কালিয়া, তুই বাচ্চা নিয়ে বসে আছিস? তো গাইস মোটা কালিয়ার বাচ্চা আমি আগের ভিডিওয়ে দেখিয়েছিলাম, কিন্তু এখন আমি দেখাতে পারবো না মনে হয়, কারণ মোটা কালিয়ার বডিটা অনেকটা বড় আর বাচ্চাগুলো সব কভার করে বসে আছে। তাও চেষ্টা করবো। ওই দেখো, দেখে ফেল, দেখে দেখো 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 দেখো, ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো মোটা কালিয়ার বাচ্চা দেখা যাচ্ছে গাইস। ঠিক আছে, সমস্যা নেই, থাকুক, পরে দেখে নেবো আমরা। আর এইবার দেখে নিই আমাদের চটিলালের বাচ্চা। চটিলালের বাচ্চা তো গাইস দেখতে পারবো না মনে হয়, কারণ একদিন হলো সবে ফুটেছে, এত তাড়াতাড়ি বাচ্চা ছেড়ে এরা উঠবে না। ঠিক আছে, আমরা বেশি কাছে যাবো না, যেহেতু আমাদের পুরো পারফেক্ট বাচ্চা চাই এইবার, ঠিক আছে, এর জন্য আমরা দূর থেকেই দেখবো, বেশি ডিস্টার্ব করবো না গাইস। তো এখন কে আছে এখানে ডিমে? ও বাবা, এখন তো লাল শিরাটা আছে, বেশ ভালো কথা, মানে চীনাটা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে গাইস, তো বেশ ভালো, সমস্যা নেই। তো চলো বাইরে চলো, দেখি সবকটা বাইরে কি করে। আর এই লাল শিরাটাকে বাইরে চলো নিয়ে যাই গাইস, নিয়ে গিয়ে একটু ওড়াই। এ দুটো ডিগবাজি দেয়, ঠিক আছে, তো দুটো ডিগবাজি তোমাদের আমি দেখিয়ে দিই।
ধরে ফেলেছি। আর মোটার বডিটা কেমন হয়েছে দেখেছো, আগের থেকে অনেকটা ভার হয়ে গেছে, আগে অনেকটা হালকা ছিল। তো গাইজ একে যখন ওড়াবো সবকটাও ওড়ার চেষ্টা করবে, এই দেখো। তো দেখা যাক একটা ওড়ে না সবকটা আবার জায়গায় বসে যায়। এই যে ওয়ান, লালশিরা রেডি, লালশিরা রেডি ওড়ার জন্য গাইজ। তো এখন চলো লালশিরাটাকে উড়িয়ে দিই। ওই দেখো একটাও খেলেনি, এখন ওই গাছে বসলো, ডাইরেক্ট ও গাছে গিয়ে বসলো গাইজ। ও ডিগবাজি দেয়, ওকে একটু রানিংয়ে মারতে হয়, কিন্তু আমি রানিংয়ে মারতে পারলাম না, যেহেতু আমার এক হাতে ফোন ছিল গাইজ। আর সবকটা দেখো চলে গেছে, ওই দেখো ওদের ছাদে চলে গেছে। ওদের ছাদে যাওয়া ভালো, সমস্যা নেই, যেহেতু রোদ আছে অনেকটা। ওই দেখো সব কটা লাইন দিয়ে বসে আছে গাইজ, বেশ ভালো কথা। ওই ছাদে অনেকটা রোদ আছে। তো এখন ভাবছি ওদের আর কটা খেতে দেবো। আমি আগের ভিডিওয়ে বলেছিলাম যে 12টা না বাজলে খেতে দেবো না, কিন্তু গাইজ এখন বেজে গেছে 11:30। তো এখন আমি ভাবছি কটা খেতে দিয়ে দেবো, যেহেতু আমার আওয়াজ শুনে দেখো সব কটা ওইখানে ছিল, চলে এসেছে। তো চলে আসো সব কটা, চলে আসো। আয় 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 আয়, আসবে আসবে সব কটাই আসবে গাইজ। আয় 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 আয়। তো চলো, বেশি লেট না করে সবকটাকে আরও একবার খেতে দিয়ে দিই গাইজ। আয় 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 আয়। তো আমি জলটা দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। আর জলটা আশা করি খুবই সুন্দর আছে, যেহেতু রোদে আছে জলটা, জলটা গরম থাকবে গাইজ। আর সকালে আমি এদের অনেকটা খেতে দিয়েছি। আর এই মাদিটা আর হচ্ছে ম্যাড্রাসের যে মাদিটা, সে মাদিটা কই আসুক, দাঁড়া আসুক। আয় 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 আয়। এখন আর অতটা বেশি খেতে দেবো না, যেহেতু একটু আগেই ওই 1.5 ঘন্টা মতন মনে হয় হয়েছে গাইজ খেতে দিয়েছি, ঠিক আছে, সমস্যা নেই। এই যে এই মাদিটা, এই মাদিটাকে তোমাদের আমার দেখাতে হবে। এই মাদিটা দিন দিন না এর শরীরটা না অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো কোন মাদিটা বলো তো, ম্যাড্রাসের মাদিটা। তো ম্যাড্রাসের মাদিটা খাওয়া দাওয়া করছে, খুবই সুন্দর খাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়ার পরে কি সমস্যা হচ্ছে, ওর হজম হচ্ছে না, ঠিক আছে। হজমের জন্য আমি ওষুধও খাওয়াচ্ছি, তাও কোনো কিছুতে কাজ হচ্ছে না গাইস। বমি ঠিকই করছে, কালকে দুবার বমি করেছে, আমি এর বমিগুলো দূরে ফেলে এসেছি। আর হচ্ছে আরেকটা কথা, যেটা খাচ্ছে তো ঠিক আছে, বডিটা দেখেছো, বুকটা একদম শুকিয়ে গেছে, বুকে মনে হচ্ছে মাংসই নেই গাইস। তো দেখা যাক এই মাদিটার কি হয়। আর এই মাদিটাকে আমি চেষ্টা করবো বাঁচানোর। যদি বিক্রি করার হতো আমি তো অনেকদিন আগেই বিক্রি করে দিতাম। আগের বার যখন বীরনগরে বিক্রি করতে গেলাম ভেবেছিলাম একেও বিক্রি করে দেবো, বাট আমার মনে হলো যে আমি হাট থেকে কিনে এনেছি আমার জোড়ার জন্য, তো আমি ওকে ঠিক করি, ঠিক করে আমি রেখে দিই, কিন্তু ও ঠিকই হতে চাইছে না গাইস। তো দেখা যাক কি হয়। তো আপাতত সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দিয়ে দিয়েছি, আর এদের খেতে দেবো, দেওয়ার দেরি আছে গাইস, যেহেতু পরপর দুবার খেতে দেওয়া হয়ে গেল, ঠিক আছে। বাচ্চা আছে, ব্রিডিং পেয়ার যেহেতু একটু খেতে দেওয়ার সমস্যা নেই গাইস। তো তোমরা এখন বর্তমানে যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, কারণ হচ্ছে কোনো কারণ নেই, কারণ হচ্ছে একটু আগে ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা খুবই সুন্দর ছিল গাইজ। আমার ব্যাড লাক, সব কিছু করার নেই। তো রোদটা দেখেছো খুব সুন্দর উঠছে, হ্যাঁ দেখেছো কি অবস্থা, কাটতে হবে একটু। তো বালার পায়ের লোমগুলো এত পরিমাণে নোংরা হয়েছে, এ দেখো পুরো শক্ত হাড়ের মতন হয়ে আছে গাইজ। কি নোংরা বালা, তুই কোন জায়গাতে ঘুরে বেড়াস? দেখো এই উপরে গুলো কাটতে হবে। আজকে গাইজ রোদটা জাস্ট ওয়াও দিচ্ছে। দেখো এই নোংরাগুলো, বালা দেখেছো কি সুন্দর বসে আছে শান্তভাবে। এদের আর কদিন পর থেকে এদের দিনে 2-3 বার করে স্নান করতে দেবো, তখন স্নান করে সবকটার মঙ্গল, ঠিক আছে? আর আমার মনে হয় ওই সিজনটাই ভালো সব থেকে। তো বালার পায়ের লোম যথেষ্ট কেটে দিয়েছি, চকাচক করে দিয়েছি, এতটা নোংরা পড়লো। তো আর কার বাকি আছে লোম কাটতে? লোম কাটতে হবে কারণ এই বাচ্চাটাকে এখনো আমার ওড়ানো হলো না, বাচ্চাটাকে আমার ওড়ানো শুরু করতে হবে। তার সাথে যে ওড়াবো ওই বাচ্চাটাকে, সুলতানের তো বাচ্চা ফুটেছে, একটু ট্রাই করবো নাকি সুলতানকে ওড়ানোর? তো দেখা যাক সুলতান কি হয়। তো গাইজ এখন যেহেতু সুলতানের জোড়ার বাচ্চার কাছে সুলতানের জোড়া আছে, তো গাইজ এখন যেহেতু সুলতানের বাচ্চার কাছে সুলতানের জোড়া আছে, সুলতান 5-10 মিনিট উড়লেও সমস্যা নেই। তো এখন আমি এই বাচ্চাটাকেও ট্রাই করবো ওড়ানোর। বাচ্চাটার বডিটা যা হয়েছে না গাইজ, জাস্ট ওয়াও হয়েছে। এখন দেখার বিষয় এই বডি নিয়ে এ ওড়ে কি না ওড়ে, তো দেখা যাক। গাইজ কি বলবো তোমাদের, এক পাক দিল না, ঠিক আছে? পুরো যেরকম অবস্থায় ওড়ালাম ডাইরেক্ট সেরকম অবস্থা আবার নিচে নামলো গাইজ। এই দেখো এ মোটা হয়ে গেছে। তার থেকে বড় কথা, এর জন্য ওড়ানোর জন্য আমার উঁচু ছাদ লাগবে, ঠিক আছে? আমার ওই ছাদে যেতে হবে, ঠিক আছে? সমস্যা নেই, তোমাকে আমি উড়িয়েই ছাড়বো। তুমি কতদিন সময় লাগাবা আর? হ্যাঁ, বুড়ো হয়ে গেছো, চুচুটা একদম চলে গেছে গাইজ এর। কিন্তু সুলতান উড়লো না, ওর কারণ আছে, কারণ হচ্ছে ওর বাচ্চা আছে, ওর এখন ওড়ার প্রতি এখন অতটা আগ্রহ নেই। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো সব কটা খাওয়া দাওয়া করে চলে গেছে। এই দেখো জল খেতে চলে এসেছে আমার নতুন গিরিবাসটা। আর জলটা অটোমেটিক তো বেরোয় না, এরকম চেপে চেপে বের করে দিতে হয়, ঠিক আছে? আমি বের করে দিয়েছি গাইজ। দেখো আমাদের মজনুও চলে এসেছে, জুনিয়র মজনু। তো সব কটা খাওয়া দাওয়া করে এই দেখো এখন খাঁচার সামনেই আছে। আর বালা কি করার চিন্তা নিচ্ছে তোমরা সেইটা দেখো গাইজ।
তোমাদের আমি রিল্যাক্সে বসে দেখেই দিই আগে বালা এখন কি করার চিন্তা নিচ্ছে। যাও যাও বালার বউ যাও, পুরো চম্বুকের মতো কানেক্ট হয়ে যাবে এখনই, দেখো। যাও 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 যাও। আমি ওদের মনের কথা বুঝতে পারি, বালার মনে এখন কি চলছে সেটা আমি পুরো হালে হালে টের পাচ্ছি, ঠিক আছে? বালা দেখো না, তুমি যাও না ঘরে যাও না, তারপরে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই কি চলছে। বালারকে দেখে বোঝা যাচ্ছে বালা এখন মিটিং করবে, ঠিক আছে গাইস, দেখা যাক। আর বাদ বাকি সবকটাই বেশ মজায় আছে। ওই দেখো চটিয়াল, দেখো ঘরের ভেতরে গিয়ে চুলকে দিচ্ছে। ফিমেলটা ডিমে বসেছিল, এখন ফিমেলটা উঠে আসছে, এখন মেলটা বসছে, ঠিক আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। এই দেখো বালা কি করবে এখন, তোমরা শুধু সেইটা দেখো গাইস, আমি তোমাদের দেখিয়ে দিই। আর ঘরটা এখন একটু বেটার মনে হচ্ছে আগের থেকে, আর পটি ফটির দাগটাও অনেকটা কমে গেছে, শুকিয়ে গেলে পটির দাগটা কমে যায় চুনে গাইস। তো ওই দেখো আমাদের গিরিবাসটাও বাচ্চা খাওয়াতে চলে এসছে, বেশ ভালো কথা। কিন্তু বালার বউ রাজি হচ্ছে না, বালা রাজি থাকলে কি হবে। ওই দেখো বালা এখন একটু ডাকছে, ঠিক আছে, ওই দেখো ইমপ্রেস করার চেষ্টা করছে ওর মাদিটাকে। আর সুলতান ওই যে ঘরে চলে এসেছে, অনেকক্ষণ আগে ঘরে চলে এসেছে। বাবু বাবু উঠলো না, খালি খালি নাকি ওর বাচ্চা আছে। বালার আর কাজটা হলো না গাইজ, বালার বউ চলে গেছে ঘরে, ঘরে গিয়ে এখন কুড়কুড় করবে দুজনে, বেশ ভালো কথা, সমস্যা নেই। নাপ্তাটাও ঘরে চলে এসেছে, নাপ্তার জোরও নিচে ডাকাডাকি করছে, ওই দেখো, থাকুক। আর আমাদের নতুন ম্যাড্রাসটা তো এখানেই আছে, ও সবসময় গ্রিটের কাছেই থাকে, পুরো জুনিয়র মজনুর মতো। জুনিয়র মজনু এখন গ্রিটের কাছে যাবে। তো বন্ধুরা, যেহেতু সবকটা সেকেন্ড বারের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট না কিন্তু সেকেন্ড বারের মতন, আর মনে হয় খেতে দেবো 2টো 3টের সময়। তো ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে বিকালবেলা, বিকালবেলা বলতে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। ট্রেনও চলে এসেছে। Tata bye bye.